এই সিন্ডিকেট এবার যারা করেছে তারা যেমন আড়তদারি করে নিয়েছে, এর পাশাপাশি আরো প্রায় 700 রিক্রুটিং এজেন্সি তারা কিন্তু ভিসা কিনে এনে তারা কর্মীদের কাছ থেকে 5.5 লাখ 5 লাখ টাকা নিয়েছে। মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশিরা যারা আছেন তারা কিন্তু আবার ভিসা ট্রেডিং করে 2 লাখ 2.5 লাখ টাকা করে তারা কিন্তু নিয়ে নিয়েছে। আর যে কর্মীরা জবলেস হচ্ছে, যেটি রামরুর প্রতিবেদন আজকে মূল বিষয়, এই যে ক্ষতি মূল্যায়ন, সেই জবলেসের কারণ কি?
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
আসলে হচ্ছে যে মালয়েশিয়ার শ্রমবাজার দিয়ে যেহেতু কথা আমরা বলছি এবং আমি সুনির্দিষ্টভাবে যেই বিষয়টি এবং রামরু যেই প্রতিবেদনটা দিয়েছে আমি একটু সেটি নিয়ে বলতে চাই যে ভিকটিমদের কয়েকজনের তথ্য বা তালিকা দেওয়া হয়েছে, যেটা আমি জিজ্ঞেস করেছিলাম যে ওখানে তাদের পাসপোর্ট নাম্বার এবং নাম পাওয়া যাবে কিনা। আসলে এই যে মালয়েশিয়া হোক, সৌদি আরব হোক, যে কোনো দেশে হোক, যেই কর্মীরা বিদেশ থেকে ফেরত চলে আসেন জবলেস হয়ে বা সেখানে কাজ না পেয়ে প্রতারিত হয়ে ফেরত চলে আসেন, এর কারণটা আসলে কি? মালয়েশিয়া শ্রমবাজারের সিন্ডিকেট এটি ব্যবসায়ীদের জন্য এর চেয়ে অমানবিক আচরণ তাদের সাথে হতে পারে না, চরম একটি বৈষম্য কি আমরা সবাই জানি, খুব সাদামাটা কথা। কিন্তু মালয়েশিয়াতে দুই ধরনের রিক্রুটিং এজেন্সি কিন্তু ব্যবসা করেছে। একটি সিন্ডিকেট একটি গ্রুপ করেছে, তারা 1.5 লাখ টাকা করে নিয়েছে, ফখরুল আজকে 1,07,000 টাকার কথা বললেন সম্ভবত। যাই হোক, এটাকে তারা নিয়ে গেছেন একেবারে আড়তদারির মতো করে তারা নিয়ে গেছে। এখন মোস্তফা মাহমুদ ভাই খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, মালয়েশিয়া থেকে ভিসা বা চাহিদাপত্র কিনে আনতে হয়েছে শেষ পর্যন্ত 10,000 রিঙ্গিত করে, 3,500 রিঙ্গিত দিয়ে শুরু হয়েছে 10,000 রিঙ্গিত করে। এই যে 10,000 রিঙ্গিত দিয়ে ভিসা কিনে আনছি আমরা, কারা আনছি? আমার রিক্রুটিং এজেন্সির মালিকরা কিনে আনছি। মালয়েশিয়াতে কারা এই বিক্রি করছে? আমার বাংলাদেশিরা সেখানে বিক্রি করছে। তাহলে প্রায় 2.5 থেকে 2.5 লাখ টাকা এখানে কিন্তু চলে যাচ্ছে ভিসা কিনে আনার জন্য। তার মানে বড় সংখ্যক টাকাটা কিন্তু এখানে পাচার হয়ে যাচ্ছে। এবং এই সিন্ডিকেট এবার যারা করেছে তারা যেমন আড়তদারি করে নিয়েছে, এর পাশাপাশি আরো প্রায় 700 রিক্রুটিং এজেন্সি তারা কিন্তু ভিসা কিনে এনে তারা কর্মীদের কাছ থেকে 5.5 লাখ 5 লাখ টাকা নিয়েছে। মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশিরা যারা আছেন তারা কিন্তু আবার ভিসা ট্রেডিং করে 2 লাখ 2.5 লাখ টাকা করে তারা কিন্তু নিয়ে নিয়েছে। আর যে কর্মীরা জবলেস হচ্ছে, যেটি রামরুর প্রতিবেদন আজকে মূল বিষয়, এই যে ক্ষতি মূল্যায়ন, সেই জবলেসের কারণ কি? আমার এখানকার রিক্রুটিং এজেন্সির একজন মালিক তার কোনো পরিচিত লোক দিয়ে মালয়েশিয়াতে বা সৌদি আরবে সে একটি কোম্পানি খোলাচ্ছে ওই দেশের কোনো নাগরিক থেকে দিয়ে বলে, এরপরে সেই কোম্পানির নামে মাত্র কোম্পানি, যার কাজ দেওয়ার সক্ষমতা নেই। তাহলে কর্মী যে জবলেস হচ্ছে সেখানে কিন্তু আমার রিক্রুটিং এজেন্সি এবং ওই দেশে আমাদের যারা বাংলাদেশিরা আছে তাদের কিন্তু পরোক্ষভাবে দায়িত্ব নিতে হবে। এই মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে এই রিক্রুটিং এজেন্সিদের মধ্যে যদি যতদিন পর্যন্ত নৈতিকতার বিষয়টি নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত শুধু মালয়েশিয়া না, অন্য দেশগুলোতেও কিন্তু একই অবস্থা হবে। কর্মীদের সুরক্ষার বিষয়টি আমরা কিন্তু আসলে চিন্তা কেউই করছি না বাস্তবিক অর্থে। আমাদের দেশি বিদেশি সিভিল সোসাইটি সংস্থাগুলো যেগুলো আছে, আমরাও কিন্তু সাধারণত দেখি যে অভিবাসন ব্যয় নিয়ে কথা বলি বা আমরা স্কিল মাইগ্রেশন নিয়ে কথা বলি, কিন্তু কর্মীদের নিরাপদ কর্ম পরিবেশ হচ্ছে সবচেয়ে জরুরি। একজনকে আপনি 1 লাখ টাকা দিয়ে বিদেশে পাঠালেন, সে কাজ পেল না, তাহলে তার লাভ কি হইল? গিয়ে দেখে কোনো কোম্পানির অস্তিত্বই নেই। তার মানে তার নিরাপদ কর্ম পরিবেশটা নিশ্চিত করতে হবে সবার আগে। এবং মালয়েশিয়ার যে ঘটনা, এখন যেহেতু মালয়েশিয়াতে সিন্ডিকেট এবার নেই, কাজ শুরু হবে সেটি আমরা আশা করছি। কেন আশঙ্কা করা হচ্ছে সেটি আমরা জানছি না। এই সরকার তো নিশ্চয়ই সিন্ডিকেট করবে না, এবং আগে যতবার সিন্ডিকেট হয়েছে দুই দেশের সরকার কিন্তু সরাসরি এখানে সম্পৃক্ত ছিল, সেটি আমরা খুব ভালো করে দেখেছি। হয়তো সরকারের একটি পর্যায়ে না হলেও আরেকটি পর্যায়ে। এই জন্য আমার মনে হয় রিক্রুটিং এজেন্সির মালিক যারা আছেন এবং ওই দেশে আমাদের যারা বাংলাদেশিরা আছেন, যারা ভিসা ট্রেডিং এর সাথে যুক্ত আছেন, তাদের আসলে নৈতিকতার মধ্যে আসতে হবে, নাহলে কর্মীরা গিয়ে কাজ পাবে না, বেকার হয়ে ফেরত আসবে, যেটি রামরুর প্রতিবেদনে তুলে ধরা হচ্ছিল। এদের ক্ষতিপূরণ দিতে হবে যেই দুইটি রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়াতে এই কর্মী পাঠানোর সাথে যুক্ত, একটি হচ্ছে রিক্রুটিং এজেন্সির যে সিন্ডিকেট, তার নামে বিএমইটি ক্লিয়ারেন্স হচ্ছে, আরেকটি হচ্ছে যিনি চাহিদাপত্র কিনে এনে কর্মীর কাছ থেকে টাকা নিয়ে এই কর্মীকে ওই সিন্ডিকেটের হাতে তুলে দিয়েছেন। এই দুই রিক্রুটিং এজেন্সিকে দায়িত্ব নিতে হবে এবং ব্রাহ্ম এবং এই সংস্থাগুলোকে ভবিষ্যতে ওনাদের কাছে অনুরোধ করব, এই কর্মীদের কে পাঠিয়েছে, কোন কোন রিক্রুটিং এজেন্সি সম্পৃক্ত, সেটিও যদি তালিকা থাকে তাহলে আমরাও সেটি প্রচার করতে পারবো, তাহলে অন্যরাও একটু হয়তো সামাজিকভাবে চাপ অনুভব করবেন। ধন্যবাদ।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।